কি বস ভালো তো? আমার লাগবে 5 দিনের মধ্যে 2500 টাকা। কি করে হবে জানি না, তো আমাকে তার জন্য কাজে যেতে হবে। চলো তাড়াতাড়ি বিছানা গুছিয়ে নিই। আর চারিদিকে এত বৃষ্টি হচ্ছে যে কাজে যেতে পারছি না, পুরো অন্ধকার দেখতে পাচ্ছ। এখন বাজে ভোর 6:30, ভোর নয় সকাল বলতে পারো। পুরো বিছানা থেকে শুরু করে আমার পড়ার টেবিল সব গুছিয়ে নিয়েছি। কালকে রাতে সব অগোছালো হয়েছিল, কারণ কালকে একটু পড়তে বসেছিলাম, ইয়ার্কি নয় সত্যি কথা। তো সব গুছিয়ে নিয়েছি, এবার বেরাবো, তার জন্য ফ্রেশ হয়ে নেই। আর এই কারণটার জন্যই লং ভিডিও আসছে না। আর তোমরা এটা বলো যে আমি কি 5 দিনের মধ্যে 2500 টাকা জমাইতে পারবো? এদিকে আমি কাজে যাওয়ার জন্য পুরোপুরি রেডি। চশমা, এটা তো ইয়ার্কি করতে বলেছিলাম, আমার কাজে যাবো চশমা পরে আমাকে মারবে আমার বাবা। আসলে বাবার সঙ্গেই তো যাবো কাজে নাকি। আর চলো বেশি দেরি না করে কাজে যাওয়া যাক, কারণ অনেক দেরি হয়ে গেছে, 6:45 বেজে গেছে, 7টার মধ্যে যেতে হবে। তো তোমরা একটু সাপোর্ট করো যাতে আমি পেরে যাই। একটু কমেন্ট করে জানাও আমি পারবো কি পারবো না কিছুদিনের মধ্যে এত টাকা জমাতে, আর কেন লাগবে এত টাকা, সব কিছু পেয়ে যাবে ভিডিওর মধ্যে।
আর হ্যাঁ, তোমরা কি জানো শুধু মানুষই কিন্তু জল খায় না, গাড়িকেও জল খাওয়াতে হয়। বিশ্বাস হচ্ছে না? এই দেখো আমাদের গাড়ির ইঞ্জিন, যেখানে আমি এখন জল দেব। গাড়িকেও জল খাওয়াতে হয় গাড়ি চালানোর আগে, নাহলে গাড়ি ঠিক মতোভাবে চলবে না। আসলে এরকম নয়, গাড়িতে জল দিয়ে গাড়িটা চালাতে হয়।
শুধু জল খাওয়ালে হবে না, গাড়িতে খাওয়াতে হবে ডিজেল। তাই জন্য এসে গেছি আমরা পেট্রোল পাম্পে। সবেমাত্র আমরা পেট্রোল পাম্পে ডিজেল ভরে বেরিয়েছি, আর এদিকে ঝিরঝির করে বৃষ্টি পড়া চালু হয়ে গেছে। ভাই বর্ষার দিনে এটাই সমস্যা, যখন তখন বর্ষা এসে যায়। এক্ষুনি ফাঁকা ছিল, আবার এক্ষুনি বৃষ্টি চালু হয়ে গেছে।
আর বৃষ্টির দিনে পাঁশকুড়ায় যে রেল ব্রিজটা আছে তার নিচে এতটাই জল জমে যায় যে আরামসে কুমির চাষ করা যাবে।
এটা কোনো হাসির কথা নয়, এটাই বাস্তব। এখানে যেই দিনই বৃষ্টির দিনে এসেছি আর সেই দিনই এরকমভাবে জল জমে যায়। বিশ্বাস হচ্ছে না? দেখো টেয়ারের দিকে দেখো কতটা ডুবে গেছে, হাফ চাকা ডুবেই গেছে বলতে পারো।
তারপরে আর কি মহাদেবের নাম করেই বেরিয়ে গেছি আজকের 2500 টাকা ইনকাম করার জন্য। আজকে নয়, 5 দিনের মধ্যে ইনকাম করতে হবে আমাকে। কিন্তু ভাই কি করে হবে এরকম যদি হয়? বৃষ্টি এত জোরে এসেছে যে গাড়ি চালানোই যাচ্ছে না, তারই জন্য গাড়ি সাইড করে রেখে দিয়েছি। আর বাইরে বৃষ্টি কেমন হচ্ছে তোমরা বুঝতেই পারছো, কোনো রাস্তায় গাড়ি দেখতে পাচ্ছ না, মাঝে মাঝে একটা দুটো যাচ্ছে। ভাই ওরা কি রিস্কে যাচ্ছে।
তারপরে বৃষ্টিটা কিছুটা থেমেছে আর আমরা বেরিয়ে গেছি গাড়ি নিয়ে। কিন্তু সমস্যা হচ্ছে আমার দিকের হুইপার চলা বন্ধ হয়ে গেছে। বাবার দিকের হুইপার চলছে, কিন্তু আমার দিকে যে হুইপার সেটা বন্ধ হয়ে গেছে। বাইরে এত বৃষ্টি হচ্ছে, বাইরে কিছুই দেখা যাচ্ছে না কাঁচের, তো কিছু করার নেই।
প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো গাড়ি চালানোর পর আমরা যেই জায়গায় মাল লোড করব সেখানে এসেছি, কিন্তু এটা ভেতর রাস্তা, গ্রামের রাস্তা। ভাই খুব সুন্দর লাগছে বৃষ্টির দিনে, কিন্তু বৃষ্টির দিনে গাড়ি স্লিপ খাবে, এটাই হচ্ছে সমস্যা। কারণ দুই দিকে জমিন আর ছোট্ট জায়গা গাড়ি পাস করার মতো। এখানে যদি একটা গাড়ি চলে আসে তো পাস করতে বিশাল অসুবিধা হচ্ছে। আবার মাঝে মাঝে গাছ নেমে গেছে রাস্তায়, যেটা গাড়ির জন্য পুরোই ডেঞ্জার হয়ে গেছে। প্রচুর সাবধানে গাড়ি চালাতে হচ্ছে এখানে।
তারপরে আবার জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, কিছু করার নেই, বর্ষার দিনে শুধু বাড়ছে কমছে বাড়ছে কমছে। মোটামুটি আমরা এসে গেছি যেখানে মাল খালি হবে, এসেই একটু পেট পূজা করে নিচ্ছি, কারণ সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি। তো বাবাও খাচ্ছে সাইডে, তো বাবাকে নিচ্ছি না ক্যামেরায়। বাবা খাওয়ার পর চলে গেছে যেখানে আমাদের মাল খালি হবে, দেখতেই পাচ্ছ সাইডে দাঁড়িয়েছে। আর বৃষ্টি হচ্ছে হালকা হালকা, জানি না কখন মালটা খালি হবে এখানে। তো এখানে কিছু মাল খালি হয়েছে, আর একটি কাকা আমাদের গাড়িতে উঠে গেছে, কারণ কিছুটা দূরে গিয়ে আবার মাল খালি হবে, কারণ হাফ গাড়ি খালি হয়েছে আর একার দ্বারা সম্ভব নয় বৃষ্টির দিনে, তাই জন্য নিয়েছি। মোটামুটি বৃষ্টির দিনে গাড়িটা খালি হয়েছে, আর এটা দেখাতে পারিনি কারণ ভালোই বৃষ্টি হচ্ছিল, তো ফোন বের করিনি। এখন মোটামুটি আবার হাই রোডে উঠবো, কারণ আবারও আর একটা টিপ আছে। তার আগে আমাদের পেট পূজা করতে হবে, কারণ পেটে এখনও কিছুই পড়ে না, একটা রুটি, তাই জন্য এসে গেছি ধাবাতে। ধাবাতে পুরো পেট পুড়ে খাবো, তারপরে কাজ হবে, নাহলে কোনো কাজ করার মুডই নেই সকাল থেকে যে হারে বৃষ্টি হচ্ছে।
এখন বাজে বেলা 9টা পেরিয়ে গেছে, বৃষ্টি থামার নামই নিচ্ছে না, চুল টুলেছে সব ভিজে, জামা পুরো ভিজা। এই টিফিন হয়েছে। বর্ষার দিনে এই হচ্ছে সমস্যা, পুরো গা হাত ভিজে একবারে অবস্থা খারাপ হয়ে যায়। তারপরেও মাল দিতে হবে আমাদের, না হলে ভাই অত টাকা সম্ভব নয়। 5 দিনে 2500 টাকা ভাই, এটা পুরো মুশকিল হয়ে যাবে যদি এরকম বৃষ্টি হয়। তো ফার্স্ট টিপ দেওয়ার পর 9টার সময় এই চা হচ্ছে, একটু শরীরটা গরম করি, কিছু করার নেই, ড্রাইভারদের এরকমই অবস্থা হয়।
আজকে 30 নম্বর ভিডিওতে এরকম হবে বলে বুঝতেও পারিনি, পুরো সমস্যায় ফেঁসে গেছি। সবেমাত্র এক টিপ খালি হয়েছে, আর এক টিপ মারতে হবে, তাহলে যে টাকা হবে সে টাকা দিয়ে 5 দিনের মধ্যে 2500 টাকা আরামসে হয়ে যাবে।
খাওয়া দাওয়ার পর ফ্যাক্টরিতে এসে গেছি,
কিন্তু সমস্যা হচ্ছে এরকম বৃষ্টিতে গাড়ি লোডও হবে না, বসে থাকতে হবে, গা হাত ভেজা, বাড়ি যেতে পারবো না, পুরো ভেজা গা হাত, কিছু করার নেই, এরকম করেই আজকে দেখি কটায় খালি হয়, ওই 2টো 3টে বেজে যাবে, কিছু করার নেই, এরকমই হয় আমাদের। এমনিতেই খালি করতে 1টা থেকে 1:30 বেজে যায়, আজকে হয়তো 3টে 4টা বেজে যাবে।
এদিকে আমার বাবার অবস্থা দেখো, কেউ বাবাকে নিয়ে আসছে ছাতায় করে। ওটা হচ্ছে আমাদের ফ্যাক্টরির অফিস। বাবা না আসলে গাড়ি লোড দেবে না, কারণ বাবার কাছে স্লিপ আছে।
বাবা আসে তো তখন কি বলে কি করে। মোটামুটি বৃষ্টি থেমে ফাঁকা হয়েছে, পিছনে দেখতে পাচ্ছ। আর এদিকে গাড়ি লোড হওয়া চালু হয়ে গেছে। আজকে দুটো গাড়ি আছে, বেশি গাড়ি নেই, তো আমাদের গাড়ি শীঘ্রই লোড হয়ে যাবে। গাড়ি তো ভাই লোড হয়ে গেছে, এবার যাবো বেরিয়ে, চলো। গাড়ি ফ্যাক্টরি থেকে বেরিয়ে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো চলেছে, 1.5 ঘন্টা হবে না তার কম। গাড়ির মধ্যে কিছু একটা সমস্যা হয়ে গেছে, যেটা এখন ঠিক করতে হবে। ভাই বুঝতেও পারছি না কি হয়েছে, ব্রেকটা কম লাগছে এই বৃষ্টির দিনে, তো এটা মোটামুটি ঠিক করতে জানি, তো ঠিক করে নেব। হয়ে গেছে মোটামুটি ঠিক, এবার যাব বেরিয়ে। আর আমাদের আরও একটা সমস্যা হয়েছে গাড়িতে।
ভাই গাড়িতে বিভিন্ন রকম বিভিন্ন রকম সমস্যা পড়ে, যেমন আমাদের যেটায় আমি জল দিয়েছিলাম সেটাতে জল কেন জানি না শেষ হয়ে যাচ্ছে সব সময়। এটা হতো না, কালকে হয়েছিল, আজকে হচ্ছে। গাড়ি সারানোর পর আবারও 1 ঘন্টা চালানোর পর এসে গেছি সেই পাঁশকুড়ার নদীতে। নদী নয়, এটা আসলে বিচ, যে পাঁশকুড়ার উপরে দেখতে পাচ্ছ ট্রেন দাঁড়িয়ে আছে। আর এখানে এত পরিমাণ জল জমে যায় যে ভাই সত্যি প্রচুর অসুবিধা হয় যখন গাড়িতে ফুল লোড থাকে। ভাই এখানে যদি একটা লরি এসে যায় প্রচুর অসুবিধা হয়। এখানে ছোট ছোট গর্ত, বড় গর্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাড়ি এধার ওধার দিয়ে আসছে, কারণ গাড়িও ঠিক করতে পারছে না কোনটা দিয়ে যাবে। সামনের গাড়িটা দেখলে তো কিভাবে পাস করলো, কারণ এত গর্ত হয়ে গেছে যে কোনো গাড়ি রিস্ক নিতে চায় না। কিন্তু আমাদের তো ফুল লোড গাড়ি ভাই, আমাদের বিশাল চাপ হয়ে যায় এই গর্ত দিয়ে চালানো। আর লরি ভাড়াটা দেখো আমাদের পুরো সামনে দিয়ে যাবে, কাটাবেই না, তো এখানে অসুবিধা তো হবেই নাকি।
দেখতে দেখতে
আমরা এসে গেছি 1টা বেজে 25 মিনিটে আমাদের ঘর, কিন্তু আজকে এখনও কাজ শেষ হয়নি। আসলে ব্যাপারটা হচ্ছে সকালে অ্যাক্টিভ দিয়েছি, তো এখনও গাড়ি খালি হয়নি। আজকে বিশাল দেরি হবে গাড়ি খালি হতে। আবার যাব এখন খেতে। তো দেখো গাড়িতে এখন ফুল লোড মাল আছে আমাদের, যেটা এখন খালি করব বিকালে। আগে খেয়ে আসতে হবে, তারপর কাজ, না খেলে কোনো কাজই হবে না। ফুল গাড়ি বেঁধে রেখেই চলে যাব ঘরে।
আধ ঘন্টায় খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে 2:36-এর মতো না 37 হয়েছে। এবার এই যে গাড়িটার মাল যে আছে ওটা খালি করতে হবে, বাবা আসছে।
বাবা আসার পর গাড়ি তো বেরিয়ে গেছে রোডে। এবার কখন খালি হবে তারও ঠিক নেই, কারণ এখন দুপুরবেলা কোনো দোকানদারি নেই দোকানে, আর আমাদের মাল দিতে হবে। তাই জন্য একটু এসে চা খেয়ে নিচ্ছি আবার, কারণ সকাল থেকে পুরো মাথা ঝিমঝিম করছে, ভেজা গা, সেই একই জামা পরেই আছি। আর কি বলবো তোমাদের, কারণ আমাদের তো কিছু করার নেই। তো মোটামুটি অনেকক্ষণ পর গাড়ি খালি হয়েছে ভাই, খুব মজা লাগছে যে পুরো গাড়ি খালি। তো এখন যাব বাড়ি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো
সারাদিন কাজ করার পরে পুরো চিল আছি, কারণ ভাই আমরা ছেলে, আমাদেরকে এসব করতে হবে, কিছু করার নেই। প্রত্যেকটা মধ্যবিত্ত ঘরের ছেলে এরকমভাবে খাটে তাদের স্বপ্ন পূরণ করার জন্য। তো তুমি কি করতে চাও তো তোমার স্বপ্ন পূরণ?